যা যা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করো গাইস চ্যানেলটা। আর 300 সাবস্ক্রাইব গাইস প্লিজ কমপ্লিট করো। তো যা হোক গাইস, আজ অনেকদিন পর একখান ব্লগ নিয়ে আসিনু। আর ব্লগখান তোমা হয়তো মোক অনেকদিন পর দেখেছেন, তার কারণটা হচ্ছে গাইস, মধ্যবিত্ত ঘরের চেংড়াগিলার হামার একটাই প্রবলেম, নিজের সমস্যা, মানসিক সমস্যা, টাকা পয়সার সমস্যা, কোনোদিন ঘুরবা যাওয়া যায় না, কোনোদিন বেড়াবা যাওয়া যায় না, এইলাই হামার সমস্যা। আর তাছাড়া হামার লগত কিছু সমস্যা নাই বলতে গেলে। হ্যাঁ গাইস, এবার থেকে ব্লগ আসবে, মুই তো প্রত্যেকবার তোমাক কহছু যে ব্লগ আসবে, তোমরা দেখো, সাপোর্ট করো, ভালোবাসা দাও। না গাইস, কোনোদিন ভুলেন না, ভালোবাসা দিবা, ভালোবাসা দিতে থাকবেন, ব্লগ আসিতে থাকবে। আজি না হলেও কালি একখান ব্লগ দেখাছু, তো ব্লগ দিতে থাকিম, তোমরা শুধু মোক ভালোবাসা দিতে থাকো। কিছু সমস্যা হবা পারে, মানুষের সমস্যা থাকে, আর কারোর সমস্যা থাকে না, হামার মতো মানুষের সমস্যা থাকে। তো তার কারণে তোমরা গাইস মোক ভালোবাসা দাও। আর হ্যাঁ গাইস, ইখান ব্লগ মুই কোনোদিন যাবা নু, না ঘুরবা যাম, না বেড়াবা যাম, শুধুমাত্র তোমার লগত মোর বলে লাইফ স্টাইল কিছু জানাছু। আর জানার কারণটা হচ্ছে, বর্তমান মুই বাড়ি থেকে 200 মিটার দূরে আইছু, বুঝলে। আর চারপাশের একটু ভিউটা দেখো, অনেকখান তোমার ফাঁকা জায়গা। তো চারপাশের ভিউটা দেখে নিলেন, পিছনে শুধু একটা আছে কোম্পানি, ভাবেছেন ওটা বিশাল বড় বাড়ি। না হ্যাঁ গাইস, ওটা বিশাল বড় কোম্পানি। আর হ্যাঁ গাইস, এঠে আইছি শুধুমাত্র ইনস্টাগ্রামত ভাই, instagram শুধু হামার মতো চেংড়ালা চালাছি, দেখেছি, আবোল তাবোল মেসেজ করছি, আবোল তাবোল স্টোরি লাগাছি। তো না গাইস, ইনস্টাগ্রামত অনং করলে হবে না, ইনস্টাগ্রামত কিছু ফোকাস দিবা লাগবে। তো ইনস্টাগ্রামত কাজ করিম, তার জন্য এঠে আসিনু দুইখান রিলস বানাবা, তো রিলসগুলা বানাই নিছু। তোমরা যাও ইনস্টাগ্রামত চেক করো, জানু ভাই, দেখো নামটা লেখা আছে জানু ভাই রেড্ডি, যাও ফলো করে নি, যা যা ফলো করো। আর হ্যাঁ গাইস, লাইক কমেন্ট করবা ভুলেন না, লাইক কমেন্ট করে দাও। আর হ্যাঁ গাইস, বর্তমানে এঠে আইছি, মুই আইছু, আর মোর লগত আইছে জিৎ। ইয়ো, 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 জিৎ আইছে। আর মুই আইছু গাইস। আর হ্যাঁ গাইস, আজকের ব্লগ থেকে ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. আর নতুন কোনো একখান ব্লগ আসবে, তোমাদের মোর ব্লগের অপেক্ষায় থাকো, কোনোদিন যামো ঘুরবা। টাটা।